রংপুরের তারাগঞ্জে চোর সন্দেহে গণপিটুনিতে নিহত মিঠাপুকুরের খামার মকিমপুর এলাকার বাসিন্দা ভ্যান চালক প্রদীপ লালের ছেলে দুলাল দাসকে গ্রাম পুলিশের চাকরি দিয়েছে উপজেলা প্রশাসন। সোমবার রাতে নিজ কার্যালয়ে ডেকে তার হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। চাকরি পেয়ে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখছেন পরিবারটি। এই খুশির খবরে তারা সন্তুষ্ট হলেও স্ত্রী দুলালী রানী জানান, স্বামী প্রদীপ না থাকায় তিনি ছেলে মেয়ে নিয়ে এক মুঠ ভাতের জন্য অনেক কষ্ট করছি। চাকরি পেয়ে সেই দুঃখটা ঘুচল। তবে স্বামী স্থান কি পূরণ হবে? নিজ হাতে স্বামীকে বের করে দিয়েছিলাম, সে আর ফিরল না।
ফ্যামিলিতে এখন তো খুব অভাবে চলছে। এতদিন থেকে তো আমার স্বামী মারা যাওয়ার পর থেকে খুব কষ্টই আমার সংসার গেছে, খুব কষ্ট, মানে সেটা বলার মতো নয়। আমার ছেলে তো কাজ করতেও পারেনি এতদিন। এই যে মিঠাপুকুর দৌড়ে দৌড়ি, রংপুর দৌড়ে দৌড়ি, কোনো কাজের সুযোগই পাইনি, মানে সংসারে খুব অভাব গেছে। এখন এই যে সরকার একটা চাকরি দিছে, চৌকিদারি চাকরি, গ্রাম পুলিশ, অত ওরা দিয়ে একটু খুশি আছি। যেটাই মানে আমার ছেলে ওই চাকরিটা করে আমার সংসার চালাতে পারবে, ওটাতে কিছুটা খুশি। কিন্তু আমার স্বামীর জায়গা তো কেউ দিতে পারবে না, ছেলে মেয়ের কি বাবার জায়গাটা কেউ দিতে পারবে? পারবে না। সাজে সুজে নিজে হাতে বের করে দিয়ে সে মানুষ তার বাইক ঘুরিয়ে আসলো না, তা আমরা কি তার শাস্তি চাবো না? অবশ্যই তো তার শাস্তি চাবো।
আর নিজেদের পড়াশোনার খরচ ও মায়ের সংসারে আর্থিকভাবে যোগান দিতে স্থানীয় ছোট ছোট শিশুদের প্রাইভেট পড়ান প্রদীপ লালের ছোট মেয়ে পলাশী রানী, আর ছোট ছেলে আপন কুমার করেন দিনমজুরের কাজ।
আসলে হচ্ছে আমার বাবা নাই তো, আমার বাবাই আমাদের পড়াশোনার সংসার মানে সব কিছু চালাতো। এখন আমারটা আমার নিজেকে করতে হচ্ছে। আমার ছোটো ভাই বোন কিছু পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে আমি প্রাইভেট কোচিং পড়াচ্ছি, বাড়িতেই পড়ে আমার নিজের প্রাইভেট পড়তেছি, আমি কোচিং করতেছি।
আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের সংসারে খুব অভাব। আমি ভালো মতো লেখাপড়া করতে পারতেছি না। আমার লেখাপড়া খরচ মা দিতে পারতেছে না, ভাই দিতে পারতেছে না। আর এই কিছুদিন আগে 2-3 দিন আগে আমার ভাইয়ের চাকরি হলো, এলাও তো জয়েন করেনি। আমাদের কেন সংসারটা কীভাবে চলবে? তাই আমি সরকারকে বলতেছি যে আমাদের পরিবারের উপর যেন তারা না দেখে।
আর্থিক ভারে অনাটনে থাকা প্রদীপ লালের পরিবারকে নিঃস্বার্থভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন স্থানীয় প্রতিবেশীরা। প্রদীপ লালের ছেলের চাকুরি হওয়ায় তারাও আনন্দ প্রকাশ করেছেন।
বাচ্চাটা যে চাকরি হলো তাতে আমরা পাড়া প্রতিবেশী গ্রাম সবাই আমরা আনন্দ বা খুশি। তাও আর 2-4 টাকা ও পাবে, ওই দিয়ে টুকটাক করে সংসারটা মেনটেন হবে।
মানে এদের তো সমস্যা এখন, মানে চলার মতো কোনো উপায় নেই। ছোট ছোট দুইটা ছেলে, মেয়ে একটা বিবাহযোগ্য। এখন তো ওরা হিমশিম, যে মানে কাজ করে সেই তো নাই। এখন বাড়ির কর্তা যদি না থাকে তাহলে তো বুঝতে পারতেছেন কি সমস্যা হয়। তো গতকালকে আমরা যেটা জানছি, তাকে এই যে এই ইয়াতে এই ওয়ার্ডে যে মানে শূন্য পদটা ছিল চৌকিদারের, সেটাতে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন কিছুটা হলেও স্বস্তি যে যাক, সরকার পাশে দাঁড়িয়েছে।
অন্যের বসতভিটায় থাকা দিনমজুরের কাজ করা দুলাল দাস জানান, বাবাকে হারিয়ে হতাশায় ছিলাম, তবে চাকরি পেয়ে পরিবারকে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি বলে আশা প্রকাশ করেন সে।
আমি শ্রী দুলাল কুমার রবিদাস, বাবা নাম প্রদীপ লাল রবিদাস। বাবা তারাগঞ্জ বুড়িহাটে গণপিটুনিতে মারা যাওয়ার পর থেকে আমাদের সাংসারিক অবস্থা খুব খারাপ ছিল। তা আমি দিনমজুরি কাজ করি, আমার ছোট ভাই আছে, বোন আছে, মা আছে, একাই তো আর সংসার চালাতে পারছি না। আমি চাকরিতে জয়েন করলাম, গতকাল জয়েন করলাম, সংসারটা মনে হয় এখন একটু চলবে আর কি। হ্যাঁ, এখন একটু ভালোই লাগতেছে। ডিসি স্যারের ওখানেও গেছিলাম, ইউএনও স্যারের ওখানেও গেছিলাম, যাই চাকরির বিষয়ে দেখলাম পদ ফাঁকা আছে। অন্য সবাই বললো যে আবেদন করো, চাকরিটা হবে তোমার। ইউএনও স্যারকে এবং ডিসি স্যারকে অনেক ধন্যবাদ।
হারুনুর রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.